তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে।
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না। এক্সকিউজ মি ম্যাম, আপনি না অনেক সুন্দর, আপনি কি সিঙ্গেল?
না ভাইয়া, আমার চার ভাই আছে, দুইজন পুলিশ অফিসার, একজন আর্মি অফিসার, একজন রাজনীতি করে।
বোন আপনার কোথাও ভুল হচ্ছে, আপনার চার ভাই না পাঁচ ভাই।
দেখেন ভাইয়া, আমার কোনো ভুল হচ্ছে না, আমার চার ভাই।
বোন একটু আগেই তো আমারে ভাই বানালেন, এর ভিতর ভুলে গেলেন।
আজকে মসজিদের হুজুরের সাথে কি নিয়ে গ্যাঞ্জাম লাগাই আইছো?
হুজুর বয়ান দেশে ঘরের বউ নাকি ঘরের ধন সম্পদ।
হুজুর তো ঠিকই বলছে, গ্যাঞ্জাম লাগছে কি নিয়ে আগে সেইটা বলো।
হুজুরকে জিজ্ঞেস করলাম বউ যদি ধন হয় তাহলে গার্লফ্রেন্ড কি কালা ধন?
মা আমার কিন্তু আর সহ্য হইতাছে না, চারিদিকে সবার বিয়ে হয়ে যাইতাছে, খালি বিয়ের গান শুনতাছি, এই সব কিছু শুনে নিজেরা কিন্তু আমি আর কন্ট্রোল করতে পারতাছি না।
এখন কি করম, কি করবা কস তুই?
হয় তুমি আমারে বিয়া দাও, নাহলে তুমি নিজে বিয়া বসো।
বেবি সত্যি করে একটা কথা বলো তো, তুমি আমাকে কত ভালোবাসো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, এই মনের ভিতর শুধু তোমাকেই রেখে দিয়েছি।
ওরে আমার বাবুটা, মন থেকে বের করে অন্য কোথাও রাখবা না তো?
তুমি সবসময় শুধু আমার মনের ভিতরেই থাকবে, কারণ ঘরের বউ তোমাকে ঘরে ঢুকতে দিবে না। এই রোজ রোজ ঝগড়া করা কি তুমি বন্ধ করবা? তোমার ঝগড়া করার কারণে আমার প্রেশার হাই হয়ে যায়, এটা কি তুমি বোঝো?
সবসময় শুধু তুমি নিজের চিন্তাই করো, কখনো আমার চিন্তা করো তুমি?
তোমারে ভালো রাখার জন্য আমি কি করি না, তুমি যা বলো তাই তো করি।
আমিও তো নিজেকে ভালো রাখার জন্য তোমার সাথে ঝগড়া করি, তোমার সাথে ঝগড়া না করলে আমার প্রেশার লো হয়ে যায়।
এই আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমার কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
এই পেপার দেখছো, যাদের পাঁচটা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো তিনটা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
তিন ঘন্টা ধরে ঘরে বসে রয়েছি, কই গেছিলা তুমি?
তুমিও তো সবসময় ঘুরতে যাও, আমি কি কখনো জিজ্ঞাসা করছি কই গেছিলা?
এক মিনিট, হ্যাঁ এবার বলো কই গেছিলা?
পাশের বাড়ির ভাবির কাছে সায়া ব্লাউজের মাপ দিতে গেছিলাম।
এই এই গরমের ভিতরে আমি আর রান্না করতে পারবো না।
আরে এটা গরম না, এটা তোমার রূপের আগুন।
তাই?
তুমি কত সুন্দর, আয়নার দেখো না।
আচ্ছা, বাকি রান্নাটা আমি এখনই করে নিয়ে আসতেছি।
এই মা, আমি ভাত খাম না।
কে ভাত খাবি না কে?
ভাতের উপর দিয়ে তেলা পোকা হাইটা গেছে।
আরে সমস্যা কি? খালি পায়ে তো হাঁটছে, জুতা পরে তো হাঁটে নাই।
করবো আজকে কি রান্না করব, কি খাবা তুমি?
আরে ভাবি, তোমার মিষ্টি হাতে যা রান্না করবো ওটাই খাবো।
হইছে, আর ঢং করতে হবে না, বলো তোমার কি পছন্দ আর কি খাবা?
আমার তো পছন্দ তোমার বোন, ওটাই।